স্কুলে বেস্ট ফ্রেন্ড কলেজে বেস্ট ফ্রেন্ড আমার ফ্রেন্ডের সাথে যদি বেহবও কেন মিয়া ফ্রেন্ডের সাথে কেন বেহব থাকবে আমি তো তোমাকে ঘুরতে নিয়ে যাব পরে আমি যখন বলবো দেখেন আমি আপনি আমার হাজবেন্ড হাজবেন্ডের সাথে আমি যতই ঘুরি না কেন আমার ফ্রেন্ডের সাথে যে আমি আ টাইম স্পেন্ড করব বা আমি ফ্রেন্ডের সাথে যে একটা হাসি দিব

আমি এখানে জাস্ট আমার কথা শেয়ার করতে আসছি মানে আমার আমার সাথে এরকম একটা গুরুতর কাজ হওয়ার পরে আমি এখানে শেয়ার করলাম সে আমাকে এইভাবে মানলো সেও খুব নর্মাল শেয়ার করলো এত নর্মাল ভাবে যদি মানুষ তাকে মেনে নেয় তাহলে তো আমি আমি বিচার